তো সত্যি বলতে একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার না করে কিন্তু আমি পারলাম না। সেই বিষয়টা হচ্ছে অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানের কিন্তু মোটামুটি আজকের থেকে ফিফথ উইক কিন্তু স্টার্ট হচ্ছে, অর্থাৎ 12th of July থেকে কিন্তু তুফানের ফিফথ উইক কিন্তু হচ্ছে শুরু হয়ে যাচ্ছে। তো শাকিব খান এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য প্রোডাকশান হাউসের সবাই কিন্তু এই ফিফথ উইকের হল লিস্ট কিন্তু শেয়ার করেছেন। তো সেই যে ফিফথ উইকের যে হল লিস্ট, সেখানে তোমরা দেখো যে লেভেলের হল লিস্ট সেখানে আছে, টোটাল 79 হলে কিন্তু তুফান চলছে এখন, মানে ফিফথ উইকে। আমরা জেনারেলি বেসিক্যালি একটা জিনিসপত্র দেখি, সেটা হচ্ছে কি যত দিন যায়, অর্থাৎ first week, second week, third week, যখন ফার্স্ট উইক থেকে থার্ড উইকের দিকে আস্তে আস্তে যখন কোনো সিনেমা যায়, তখন তার শো সংখ্যা, হল সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু তুফানের ক্ষেত্রে বিষয়টা কিন্তু উল্টো হচ্ছে। তুফান সেই শো সংখ্যা কিন্তু মোটামুটি ধরে রাখতে পেরেছে। ইভেন ওপার বাংলা যে ম্যাক্সিমাম মাল্টিপ্লেক্স চেন, সেটা আমি স্টার সিনেপ্লেক্স বলি, লায়ন বলি, সেখানে তো আমি প্রিভিয়াসলি ভিডিও করে বলেছি যে স্টার সিনেপ্লেক্সে ফিফথ উইক থেকে প্রায় কাছাকাছি 47 সংখ্যক কিন্তু শো চলবে, মানে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চেস মিলিয়ে। সো এটা একটা দারুণ বিষয়। এবং তুফান শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন কান্ট্রিতে কিন্তু তুফান একই সংখ্যক কিন্তু শো ধরে রাখতে পেরেছে। তার কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী বাঙালিদের সংখ্যা কিন্তু অনেক বেশি। ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী তুফান যারা সাকিবিয়ান্স এবং যারা বাংলাদেশবাসী, তাদের সংখ্যা কিন্তু প্রচুর, মানে অনেক রয়েছে এবং তারা তুফান দেখছে এবং যে সিনেমা হলে তুফান চলছে সেখানে তুফানের ভালো রেসপন্স পাচ্ছে হল মালিকরা, সেখান থেকে তারা কেন এই পার্টিকুলার হলটাকে বা এই পার্টিকুলার প্রজেক্টটাকে নামিয়ে দেবে? সেই জন্য ইউএসএ বলো, ইউকে বলো, লন্ডন বলো, লন্ডনে তো তুফান লিড করছিল এবং ইউকেতে হচ্ছে সব কিছু মিলিয়ে মানে হাইয়েস্ট গ্রসিং ফিল্মটা হয়েই যাচ্ছে। এবং ইউএসএতেও একটা দুর্দান্ত লেভেলে কিন্তু হচ্ছে বক্স অফিস কালেকশনস করছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশে এখনও অবধি 79টা হল কিন্তু তুফান চলছে। স্টার এবং স্টার সিনেপ্লেক্স সেখানে কিন্তু প্রায় 47 সংখ্যক কিন্তু শো চলবে আজকের থেকে। তো সব মিলিয়ে তুফানের রাজত্ব কিন্তু চলছে এবং তুফান রেকর্ড সংখ্যক হলে কিন্তু এখনও অবধি চলবে অ্যাটলিস্ট ফিফথ উইকে। এবং যদি তুফান এরকম সংখ্যক শো পায় এবং এরকম সংখ্যক শোতে চলে, তাহলে তুফানের একটা রেকর্ড ব্রেকিং কালেকশনস করতে কেউ কিন্তু বস আটকাতে পারবে না। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।